তুমি আমাদের কথা মানবা না, আও ইয়াকতুল, হয় তোমাকে হত্যা করা হবে, নাই আও ইয়াগলিব, তোমাকে এইখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। আব্দুল কাদের আওদার বিরুদ্ধে মিথ্যা তারা মামলা করলো, মিথ্যা ফিরিস্তি তৈরি করলো, গ্রেফতার করলো। যখন তাকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া হচ্ছে তখনও প্রস্তাব দেওয়া হচ্ছে এখনো আপনার জন্য সুযোগ আছে, আপনি শুধুমাত্র গভর্নমেন্টের কথা মেনে নেন, আপনাকে আবার পুনর্বহাল করা হবে। আব্দুল কাদের আওদা বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই হৃদয়টা, এই 3.5 হাত বডিটা বিক্রি করে দিয়েছি, অতএব বাতিলের কাছে এটা মাথা নত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটু পরেই আমার দিদার হবে, সেই দিদার থেকে আমি মাহরুম হতে চাচ্ছি না। বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, চোখের ভিতরে পানি এসে গিয়েছিল। আমির হামজা যখন বের হলো, দেখা করতে গেলাম ওনার সঙ্গে। যাওয়ার পরে যে কথা বলেছিল, ভাই ফারুকী ভাই একটু শোনেন, একটা কথা শুধুমাত্র 1 মিনিট 2 মিনিটের ভিতরে আপনার কাছে ব্রিফিং দিতে চাই। বলছে, যেদিনকে মীর কাসেম আলী ভাই ফাঁসি হবে, ওই দিনকে 9টার সময় তার কাছে চলে গেল জেলখানার সমস্ত কর্মকর্তারা, আর যিনি ফাঁসি দিবেন জল্লাদ তিনিও সাথে আছেন। ওই সময় যাওয়ার পরে বললেন, আপনি তৈরি হয়ে নেন, আপনার আর 3 ঘন্টা পরে ফাঁসি দেওয়া হবে, এই জন্য আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন। সেই সময় মীর কাসিম আলী ভাই বলেছিলেন, এখনো 3 ঘন্টা মানে অনেক বড় সময়, আমি 2 ঘন্টা ঘুমাইবো, ঘুমাইতে চাই, এখনই আমি ঘুমিয়ে যাচ্ছি, 2 ঘন্টা পরে আমাকে একটু ডেকে দিয়ে দেবেন, জাগিয়ে দেবেন, 2 ঘন্টা পরে জাগিয়ে দেবেন। আমি ওই সময় উঠে আমি আমার গোসল সেরে উজু করে নামাজ পড়ে 1 ঘন্টার ভিতরে তৈরি হয়ে নেব, 45 মিনিটের ভিতরে তৈরি হয়ে নেব, হাতে 15 মিনিট থাকবে, ওই 15 মিনিটের ভিতরে আপনার সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। ওই জায়গায় যতগুলো অফিসার ছিল দাঁড়িয়ে, কারোর জন্য পার উঠতেছিল না। এ কি মানুষ নাকি অন্য গ্রহের কিছু, অন্য গ্রহের বস্তু? 3 ঘন্টা পরে যার মৃত্যু হবে নিশ্চিত, কি ঠিক কিনা বলেন? 3 ঘন্টা পরে যার নিশ্চিত মৃত্যু হবে, সেই মানুষটা ঘুমায় কি করে, কেমন করে ঘুমায়? ফাঁসির অর্ডার হয়েছে, ফাঁসির রায় হয়েছে, এমন কথা শোনার পরে ঘুম ধরে না, ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম হয় না, এখনো আপিল করার সুযোগ আছে, তারপরেও ঘুম হয় না। আর এই ব্যক্তির নিশ্চিত মাত্র 3 ঘন্টা পরে মৃত্যু হবে, ফাঁসি হয়ে যাবে। সেই ব্যক্তি আমাদের ডেকে বলছে, যেহেতু 3 ঘন্টা এখনো লম্বা সময় আছে, আমি 2 ঘন্টা ঘুমাচ্ছি, 2 ঘন্টা পরে একটু আমারে ডেকে দিয়ে দেবেন। এ কি মানুষ নাকি অন্য কিছু আমরা তো বুঝতে পারি না।
বলছে ওই দিন সবচেয়ে আমার কাছে স্মরণীয় দিন ছিল। চোখ দিয়ে গড় গড় করে পানি পড়েছিল। ইনি কি মানুষ নাকি অন্য কোনো কিছু, যার মৃত্যু হবে 3 ঘন্টা পরে? সত্যি যে দেখলাম 2 ঘন্টা পরে ডাকতে যেয়ে দেখলাম ঘুমের ভিতরে আচ্ছাদিত হয়ে গিয়েছে, নাক দিয়ে শব্দ হচ্ছে গড়গড় করে, তিনি বেমালুম ঘুমাচ্ছেন। আহা, এই পৃথিবীতে কত সম্পদ আল্লাহ তারে দান করেছিলেন, কিন্তু সম্পদের কথা একবারও টেনশনের ভিতরে আনে নাই, ঠিক না? আপনারা জানেন না হয়তোবা, টেকনাফ থেকে সেন্ট মার্টিন যে কয়টা জাহাজ যায়, তার ভিতরে মীর কাসেম আলী ভাই 3টা জাহাজ সবচেয়ে নান্দনিক। আমি গিয়েছি সেই জাহাজে করে সেন্ট মার্টিনে। সেই জাহাজগুলোর নাম কেয়ারি ক্রুজ, কেয়ারি সিন্দাবাদ। এত সম্পদ ইসলামী ব্যাংকের সবচেয়ে যিনি বেশি দায়িত্ব পালন করেছেন তিনি হচ্ছেন মীর কাসেম আলী ভাই। আমার ভাইরা, তার ফাঁসি হবে, সম্পদের কথা চিন্তা নাই, ঘুম। 2 ঘন্টা পরে চেয়ে তাকে ডাকছে, ওঠেন, 2 ঘন্টা পার হয়ে গেছে। বলে সত্যি তিনি ঘুম থেকে উঠলেন, টয়লেটে গেলেন, টয়লেট সারলেন, উজু করলেন, গোসল করলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন, এরপর সুন্দর করে চুলটা আঁচড়ালেন, দাড়িটাও আঁচড়ালেন, চুলও আঁচড়াচ্ছে, দাড়িও আঁচড়াচ্ছে, যাচ্ছে মৃত্যুবরণ করতে। তো চুল দাড়ি সব সুন্দর করে যাচ্ছে, কারণ এ তো পৃথিবীর সাধারণ কোন মানুষের কাছে দিদার করার জন্য যাচ্ছে না, গোটা পৃথিবীর একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার হবে, পরিপাটি হয়ে যেতে হবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বলছে যে আল্লাহ সেদিনকে কেঁদেছিল আমার সামনে এসে, আর শুধু একটা কথা বলেছিল, ভাই পৃথিবীতে এমন মানুষ আছে যাদের শহীদ হয়ে যাবে কিন্তু মৃত্যু হয়ে যাবে, কিন্তু মৃত্যুর পরোয়া করে না। এমন মানুষ পৃথিবীতে আসে আমি কখনো জানতাম না। নিজের চোখে দেখার পরে আমার মনের ভিতর থেকে পরিবর্তন হয়ে গেল। এই মানুষগুলোর সংস্পর্শে যদি থাকতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আব্দুল কাদের আওদা রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি হয়ে গেল। যাওয়ার আগে বললেন, আমার মালিকের সঙ্গে দিদার করতে যাচ্ছি, পৃথিবীর কোন সম্পদ চাই না, কারণ পৃথিবীর সব সম্পদ আল্লাহর জান্নাতের তুলনায় তুচ্ছ, ঠিক কিনা? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বাড়ি থেকে বের হয়ে গেলেন, সমস্ত সঙ্গীদের 200 সঙ্গীদের নিয়ে চলে গেলেন। এই খবর যখন কারবালার প্রান্তে পৌঁছে গিয়েছে, এই খবর পৌঁছে গেল ওবাইদুল্লাহ জিয়াদের কাছে। ওবাইদুল্লাহ জিয়াদ সেখানে ইমাম হোসেন সহ তার 200 সাথীকে আস্তে করে সেখানে ঘেরাও করে ফেললেন। ওই রাত্রে খবর চলে গেল ইয়াজিদের কাছে। ইয়াজিদ 6000 সৈন্য পাঠিয়ে দিয়েছে, 6000 অস্ত্র শস্ত্র সজ্জিত সৈন্য পাঠিয়ে দিয়েছে ইরাক থেকে, যাতে করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এক কদম সামনের দিকে আগাইতে না পারে। আমার মুসলমান ভাইরা, হযরত ইমাম হোসেনের সঙ্গে মাত্র 200 মানুষ, নারী শিশু দুগ্ধ বাচ্চা শত 200 মানুষ, আর এরা এর মোকাবেলা করার জন্য 6000 পাঠিয়েছে। তারা জানে ইমাম হুসাইনের পাওয়ার আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বড়, ঠিক কিনা? আল্লাহর পাওয়ার ইমাম হুসাইনের পাওয়ার, ঠিক কিনা? আল্লাহ পাক তাকে পাওয়ার দিয়ে দিয়েছে, সেই পাওয়ারে চলবে। তাই প্রতিহত করার জন্য 6000, 200 প্রতিহত করার জন্য 6000। বলেন এই 6000 লোক যদি শুধু লং মার্চ করে, এই 200 মানুষ পা তলে পিষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? তাদেরকে ধারণ করল, ঘেরাও করলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এই জায়গা থেকে আর আমাকে সামনের দিকে যাইতে দিবে না। ইমাম হুসাইন বললেন, আমাকে হয় মদিনায় ফিরে যেতে দাও, না হলে আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, আমি তার কাছে যে বোঝাপড়া করব। কিন্তু ওবাইদুল্লাহ বিন জিয়াদ বললেন, এখান থেকে এক কদম তোমাকে নড়তে দেব না যতক্ষণ পর্যন্ত না ইয়াজিদ বর্তমান সময়ের খলিফা এটা যতক্ষণ পর্যন্ত না মানবে। ইমাম হুসাইন বললেন যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিরুদ্ধে যায়, যে মত মন করে, যে সুন্নাহর বিরুদ্ধে যায়, যে রাষ্ট্রের সমস্ত হিসাব কিতাব দেয় না, সব লুটে পুটে খায়, এমন একজন মানুষের কাছে আল্লাহর নবীর দৌহিত্র কখনো বশ্যতা স্বীকার করতে পারে না, খলিফা বলে তাকে স্বীকার করতে পারে না। বলো সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, 10ই মুহররম সকাল থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। ইমাম হুসাইনের চোখের সামনে 72 জন ইমাম হুসাইনের সাথী শহীদ হয়ে গিয়েছে। ইমাম হুসাইন তারা আগের দিন রাত্রে বুঝতে পেরেছেন, সমস্ত সাথীদের সামনে শেষ নসিহত করতেছেন, আমার সাথীরা, আমি বুঝতে পেরেছি আমাকে শহীদ হতে হবে, তোমরা আমার সঙ্গে যদি থাকো তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে, এই জন্য আমি চাচ্ছি না তোমরা বিপদগ্রস্ত হয়ে যাও, এই জন্য দয়া করে তোমরা আস্তে করে মদিনায় চলে যাও। ওই সময় এই 200 সাথী বলেছিল, আল্লাহর নবীর দৌহিত্র ইমাম হোসাইন, যদি আজকের তোমাকে এই বিপদের মধ্যে ফালায় রেখে আমরা মদিনায় যাই, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সামনে আমরা মুখ দেখাইতে পারবো না। তাই যদি তুমিও শহীদ হয়ে যাও, আমরাও শহীদ হয়ে যাব, এক চুল পরিমাণ দ্বিধাবোধ করব না। ইমাম হুসাইন 10 তারিখে যখন তারা যুদ্ধ শুরু করে দিয়ে দিল, একের পর এক শহীদ হয়ে যাচ্ছে। 40 জন প্রথমে শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন বুঝতে পেরেছে আর কেউ বাকি থাকবে না। চলে গেলেন তাঁবুর ভিতরে। স্ত্রীকে ডাক দিয়ে, মহিলাদের ডাক দিয়ে বললেন, আমাকে তোমরা মাফ করে দিও, আমি কিন্তু তোমাদের কোনো হক আদায় করতে পারছি না, তোমাদের কোনো কিছু করতে পারছি না। ওই সময় ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে বলেন, আমরা বুঝতে পেরেছি তুমি যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য চলে যাচ্ছ। আমি তোমাকে কখনো শহীদ হওয়ার জন্য, যুদ্ধ করার জন্য তোমাকে বাধাগ্রস্ত করতে পারবো না, বাধাগ্রস্ত করবো না। তবে তোমাকে একটা কথা বলতে চাই, আমার কোলের ভিতরে যে আমার দুগ্ধপোষ্য সন্তান আছে, এই সন্তানের গলাটা শুকিয়ে যাচ্ছে, আমার স্তনে দুধ নাই, আমার গলাও শুকিয়ে গেছে, আমার জিহ্বার ভিতরে কোনো রস নাই। তাই তুমি এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যদি পারো একটুখানি পানি পান করানোর জন্য চেষ্টা করো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ফোরাতের কিনারায় চলে গেলেন। ফোরাত নদীর কিনারায় গিয়ে বললেন, ও ইয়াজিদের বাহিনী, একটু তাকিয়ে দেখো, আমি তোমাদের কাছে কোনো পানি চাই না, কোনো কিছু চাই না। এই দুগ্ধপোষ্য সন্তানটাকে বাঁচানোর জন্য এই ফোরাতের অফুরন্ত পানি থেকে একটুখানি পানি আমি গ্রহণ করতে চাই, শুধুমাত্র এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য। আমার মুসলমান ভাইরা, এমনি করে যখন উঁচু করে ধরেছে, ঠিক সেই মুহূর্তে একটা বিষাক্ত তীর এসে ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তানের বুকের ভিতরে এমন ভাবে বিঁধে গিয়েছে, এপর থেকে ওপার হয়ে গেছে, রক্ত ঝরঝর করে ইমাম হুসাইনের মুখের ভিতরে পড়তেছে, বুকের ভিতরে পড়ছে, মুহূর্তের ভিতরে শহীদ হয়ে গেল কলিজার টুকরা দুগ্ধপোষ্য সন্তান। বুকের ভিতরে করে নিয়ে আসতে করে যখন তাঁবুর ভিতরে গিয়েছে, স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, তাকে আমি জীবনের মতো জান্নাতের পানি পান করিয়ে তোমার কাছে নিয়ে এসেছি, আর কখনো তোমার কাছে পানি পান করতে চাবে না, আমার কাছে আর পানি পান করতে চাবে না। জীবনের শেষ পানি তাকে পান করিয়ে নিয়ে তোমার বুকের ভিতরে দিয়ে দিলাম। আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি তাকে বুকের ভিতরে জড়িয়ে ধরে রাখো। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে এমন পানি পান করাবে যে পানি আর এই জালিমগুলো সেদিনকে পাবে না। আমার মুসলমান ভাইরা, সেই দিনকে যারা ফোরাতের দুই প্রান্তে যারা পাহারা দিতেছিল, তাদের ভিতরে 700 কোরআনের হাফেজ ছিল আর 300 মুফতি ছিল। ভালো করে শুনবেন, 700 কোরআনের হাফেজ আর 300 মুফতি ছিল। আজকে আপনারা দেখতে পেয়েছেন রংপুরে শহীদ আবু সাইদ ভাইয়ের বুকের ভিতরে যে গুলি করেছে, তার মুখের ভিতরে ইয়া বড় দাঁড়িয়ে আছে, সে 5 ওয়াক্ত নামাজ আদায় করে। কিন্তু বুঝতে হবে এই 10 মুহররম তার বুকের ভিতরে এই কোরআনের হাফেজ, এই ছাত্রের বুকের ভিতরে শহীদ আবু সাইদের কলিজার ভিতরে যে এমনি করে গুলি বুলেট বিদ্ধ করে দিয়েছে, এ কিন্তু ইমাম হুসাইনের উত্তরসূরি না, ওই যে ইয়াজিদের সঙ্গে 300 মুফতি আর 700 হাফেজ ছিল, এদের ভিতর থেকে এই শয়তানের জন্ম হয়েছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু দাড়ি থাকলে টুপি থাকবে ইসলামের পক্ষে কথা বলবে এমনটা নয়, ইয়াজিদের পক্ষে কথা বলার মতো এমন শয়তান এই দুনিয়ার জমিনে আজ পর্যন্ত বেঁচে আছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দেওয়া হলো। 11ই মুহররম সকালবেলা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা উম্মুল মুমিনিন, বিশ্বনবীর স্ত্রী আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সকালবেলা ঘরের ভিতরে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে দিয়ে। প্রতিবেশী কিছু মহিলারা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, ডাক দিয়ে বলেন, আম্মা জান আপনি কাঁদেন কেন? আম্মা জান ডাক দিয়ে বলেন, গতকাল রাতের বেলা আমি স্বপ্নের ভিতরে বিশ্ব নবীকে দেখতে পেয়েছি। আমি দেখলাম আল্লাহর নবী আমার সামনে এসে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে দিয়ে। নবীজির মুখটা মলিন, দাড়িগুলো সব ধুলামলিন অবস্থায় আছে। নবীজির মুখটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, দাড়ি মোবারক ভিজে ভিজে। আমি তখন বিশ্ব নবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী আপনার মুখটা মলিন কেন? আপনার দাড়িগুলো ধুলাযুক্ত কেন? আপনার চোখ দিয়ে কেন পানি পড়তেছে? আপনার মুখটা এমন চেহারা মলিন কেন? কারণটা কি? ডাক দিয়ে বলেন, উম্মে সালমা তুমি কি জানো না, আমি এই মাত্র কারবালার প্রান্ত থেকে ঘুরে আসলাম। কারবালার প্রান্তে আমি দেখতে পেলাম আমার দৌহিত্র, আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে তার শহীদ করে দিয়েছে, তার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিয়েছে। কল্লাটা আলাদা করার পরে তার দেহটা উটের পায়ের ভিতরে বেঁধে দিয়েছে, উট দৌড়াচ্ছে, আর ইমাম হোসাইনের দেহটা উটের পায়ের সঙ্গে লেগে লেগে এমন করে ওই কারবালার প্রান্তের ভিতরে ঘুরতেছে। আবার মুসলমান ভাইরা, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন কাঁদলেন আর এই কথাগুলো বললেন, আমি আমার চোখের পানি আর আমি স্থির করে রাখতে পারলাম না, চোখ দিয়ে ঝরে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা মস্তকটা নিয়ে আসতে করে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হলো। ইয়াজিদ চেয়ারের উপরে বসে আছে, আর ইমাম হোসেনের কল্লাটা ইয়াজিদের পায়ের কাছে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ, এইখানে রাখা হয়েছে। এমনি করে লাঠি একটা দিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ঠোঁটের ভিতরে গোতা মারতেছে। রাসূলের জলিলুল কদর সাহাবী তার পাশে বসা ছিল, ডাক দিয়ে বললেন, তুমি অনেক কিছু করেছো, সহ্য করেছি, কিন্তু তুমি ইমাম হোসেনের মস্তকটা তোমার পায়ের কাছে এনে তার ঠোঁটের ভিতরে যে তুমি গোতা মারতেছো, তুমি জানো না আমি আমার নিজের চোখে দেখেছি আল্লাহর নবী এই ঠোঁটের ভিতরে কমপক্ষে 1000 বারের চাইতে বেশি চুমা দিয়েছে।
সেই টোটের ভিতরে তুমি লাঠি দিয়ে গুঁতা মারতেছ, শুনে রেখে দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এমন একটা অসভ্য ব্যবহার করার জন্য। আবার মুসলমান ভাইরা 3 বছর পড়তে পারে না, ইয়াজিদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে যেমন বিদায় করেছিল, এদেশে ইয়াজিদের উত্তরসূরি কোরআনের পাখিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজিদের চাইতে আরো কঠিন ভাবে অপমান অপদস্থ করে দুনিয়ার জমিন থেকে আল্লাহ জাহান্নামে নিক্ষিপ্ত করবে, ঠিক কিনা? এই দুনিয়ার জমিন থেকে তাদেরকে এমন ভাবে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেবে, অপমান অপদস্থ করে শরীরের ভিতরে এক টুকরো কাপড় পর্যন্ত বিদায় হওয়ার সময় থাকবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, অতএব এই পৃথিবীর জমিনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন কাফের বেঈমানদের কাছে বশ্যতা স্বীকার করার চাইতে এই জীবন উৎসর্গ করে দেওয়া আবার আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদা সম্পন্ন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই জন্য এই পৃথিবীতে এমন সন্তান যদি আপনি তৈরি করতে চান, কোরআনের পাখি এখান থেকে মুফতি আমির হামজা বের হবে, কোরআনের পাখি আল্লামা সাইদের উত্তরসূরি বের হবে, মিজানুর রহমান আজহারির উত্তরসূরি বের হবে। কারণ আমরা কিন্তু বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে সেইখানে বসি নাই, এরকম ছোট্ট প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে এই স্টেজের ভিতরে আপনাদের সামনে কথা বলছি, ঠিক কিনা? অতএব আপনাদেরকে একথা স্মরণ রেখে আপনাদের সন্তানগুলোকে, বিশেষ করে আমি আমার ভাইয়ের কাছে জানতে পেরেছি আলাদিপুর, আরশনগর, তারপরে ডাঙ্গানলতা, জাতপুর, পাঁচরকি এই এলাকার ভাইয়েরা যেভাবে আপনারা আপনাদের সন্তানগুলোকে দিয়ে এই প্রতিষ্ঠানে সহযোগিতা করেছেন, আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, আপনার সন্তানকে আল্লাহর দ্বীনের মুজাহিদ বানানোর জন্য এই জায়গায় দেওয়ার বিকল্প কিছু আছে? জোরে বলেন, আছে নাই? এই জন্য আপনাদের সন্তানগুলোকে এখানে দিবেন। আমার ভাই অত্যন্ত কষ্ট পরিশ্রম করছে, শিক্ষকরা অত্যন্ত পরিশ্রম করে আপনার সন্তানকে একজন সুসন্তান সুশিক্ষায় শিক্ষিত করার জন্য অত্যন্ত কষ্ট আর পরিশ্রম করে যাচ্ছে। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা তাদের সঙ্গে সমবেত হয়ে বুকে বুক লাগিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে এমন ভাবে সহযোগিতা করব যাতে করে এই প্রতিষ্ঠানটা তালা শুধু নয়, গোটা সাতক্ষীরার ভিতরে একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়। কি ঠিক কিনা? আমরা পারবো না ভাই, এটা সম্ভব হবে না, হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া সহযোগিতা থাকলে। এজন্য আমি রাত 1টা বেজে গিয়েছে, আর সামনের দিকে যাওয়া সম্ভব না, আমরা আস্তে আস্তে করে দোয়া মোনাজাতের দিকে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন এই প্রতিষ্ঠান।
আমার ভাইরা, এই প্রতিষ্ঠানের আগে একবার মাহফিল করেছে, আমাকে দাওয়াত করতে চেয়েছিল, কিন্তু যে কোনো কারণে আমার আলোচনা করতে দেবে না, তাই আমাকে আসতে দেয় নাই। দাওয়াত দেওয়ার পরেও সেখানে তাদের বড় একটা সমস্যা হয়েছে। আবার এই বছর আলহামদুলিল্লাহ যারাই বিরোধিতা করেছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আস্থা করে নিক্ষেপ করেছে, ঠিক কিনা? এটাই হলো আল্লাহর বিধান। অতএব এই প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হোক, ঋণগ্রস্ত হোক, এটা তো নিঃসন্দেহে আমরা চাইবো না, কি ঠিক কিনা বলেন? এজন্য আপনারা যদি চান, আমি আপনাদের কাছে 10ই মুহররম ত্যাগ এবং মহিমার এই রজনীতে আপনাদের কাছে একটু হাত পাততে চাই। আপনাদের হাতগুলোকে যদি একটু সম্প্রসারণ করে দিয়ে দেন, আপনারা যদি একটু কিছু সহযোগিতা করেন, এই প্রতিষ্ঠান আর ঋণগ্রস্ত থাকবে না। তাই আমি আপনাদের কাছে কবরের ভিতরে প্রশ্ন হবে তিনটা মাত্র, কয়টা? তিনজন ভাইকে একটা করে 1000 টাকা দেওয়ার মতো সুযোগ আছে কিনা? এমন কোন ভাই আছেন কিনা যে হুজুর আমি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ নারী তাকবীর। কি নাম? মাজহারুল ইসলাম, মাজহারুল গাজী, আলহামদুলিল্লাহ 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। দুই নাম্বার একজন ভাই হবে কিনা যে হুজুর আমি 1000 টাকা এই মাদ্রাসার জন্য দিয়ে সহযোগিতা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন বান্দা আছে কিনা? একটু হাত তুলে বলবেন যে আমি 1000 টাকা দেবো। দুই নাম্বারে মাত্র তিনজন ভাই একটা করে 1000।